দর্শক বন্ধুরা, কৃষি ও খামার টেলিভিশনে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক বন্ধুরা, আমি খুবই দুঃখিত যে এতদিন আপনাদের মাঝে ছিলাম না। আমি অনেকটা অসুবিধার মধ্যে ছিলাম, যার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। কিছু সমস্যা ছিল আমার। তো এবার থেকে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা যেভাবে এর আগে ভিডিও পাচ্ছিলেন, তো এভাবেই আপনারা প্রতিনিয়ত ভিডিও পেতে থাকবেন, ভিডিও আর মিস হবে না। তো আজকে আমরা আছি একটা বাগানের মধ্যে, মালটার বাগানের মধ্যে। তো এই মালটার বাগান কীভাবে পরিচর্যা করতে হয় এবং কীভাবে ফলন হয়, ফলনটা আমরা দেখব এবং কি ফলন কিভাবে বাড়ানো যায় এ নিয়ে আলোচনা করব। তো দেখতে থাকুন কৃষি ও খামার টিভি। তো দর্শক বন্ধুরা, এই যে দেখছেন, এই হচ্ছে মালটার বাগান। দেখেন কি সুন্দর সুন্দর মালটা হয়েছে। এখানে কিছু মালটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রং কালার আসছে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিছু মালটা কিন্তু এখানে পড়ে গেছে। তো আসলে এটা পড়ে গেছে কিসের জন্যে? এটা হলো ট্রিটমেন্ট ঠিক মতো হয়নি। ট্রিটমেন্ট ঠিক মতো না হওয়ার কারণে কিন্তু এগুলো পড়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে, দেখেন এটা কিন্তু অনেকটাই কাঁচা আছে। এটা কিন্তু ট্রিটমেন্ট বিষ ঠিক মতো দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু এটা পড়ে গেছে। গোড়ার মধ্যে সার ঠিক মতো দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু পড়ে গেছে আর কি। তো এবারে কিন্তু একটু ফলনটা কম আসছে দেখে বোঝা যাচ্ছে, কারণ এর আগে আমরা যে ফলনটা দেখছিলাম সে ফলনটা কিন্তু এবার দেখা যাচ্ছে না। দর্শক বন্ধুরা দেখেন কত বড় বড় হয়ে গেছে মালটাগুলো, এই যে দেখেন। দর্শক বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, এই বাগানটা কিন্তু মোটামুটি একটা খুব বড়ই বাগান বলা চলে। আমরা একটু অন্য কিছু গাছের মধ্যে দেখি কেমন ফলন আসছে। দেখেন এই কিছু গাছের মধ্যে কিন্তু কম ফলন আসছে।
আসলে আপনারা যদি মালটার বাগান করতে চান তাহলে ভালোভাবে করার চেষ্টা করবেন, ট্রিটমেন্ট ভালোভাবে নেবেন, গোড়ার মধ্যে সার ভালোভাবে দেবেন, গাছের পরিচর্যা করবেন, তাহলেই কিন্তু ফলন ভালো পাবেন। কারণ এখন কিন্তু মালটা বাজারে বিক্রি হয় কিন্তু অনেক দাম, অনেক দামে কিন্তু বিক্রি হচ্ছে। তো আপনারা যদি ট্রিটমেন্ট ভালো করে নেন, ফলন ভালো হয়, তাহলে কিন্তু আপনারাও ভালো দাম পাবেন। দর্শক বন্ধুরা, এই গাছ কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো। তো আপনারা যেটা করবেন, এই গাছগুলো কিন্তু অনেক কাছাকাছি হয়ে গেছে। আপনারা যখনই কোনো গাছ লাগাবেন একটু দূরত্ব বজায় রাখে গাছগুলো লাগানোর চেষ্টা করবেন, যাতে একটা গাছের সাথে আরেকটা গাছ ঘেঁষে না যায়। ঘেঁষে গেলে হয় কি যে মনে করেন গাছটা আলো বাতাস একটু কম পায়, আর আলো বাতাস কম পাওয়ার কারণেই কিন্তু ফলনের সমস্যা হয় আর কি। দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমরা কিন্তু খুব বড় বড় মালটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা লাইক আমাদের নতুন একটা ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। আপনারা যদি কোনো গাছের বিষয়ে কোনো কিছু জানতে চান তো প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেটা তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং কোনো গাছের যদি পরিচর্যা করতে চান, কীভাবে পরিচর্যা করতে হয় সেটাও আমরা বলে দেব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।